খুব ভারাক্রান্ত মন নিয়ে বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি বিষয় একটু জ্ঞাত করতে চাই। একজন খামারি একজন ডিলারের কাছ থেকে বড় আশা নিয়ে, বিশ্বাস নিয়ে একজন খামারি তিনি কিন্তু এই কাজটি করেন। মুন্সিগঞ্জ সরি বুড়িগোয়ালিনী ইউনিয়নের জাবাখালী গ্রামের বাবলু গাজী, তিনি দীর্ঘদিন ধরে এই পোলট্রি শিল্পের এই মুরগির খামার ব্যবসার সাথে জড়িত। তিনি গোমনতলী ইশারিপুর ইউনিয়নের গোমনতলী মোল্লা মোড় এলাকার একজন ডিলারের কাছ থেকে তিনি তার খাদ্য বাচ্চা গ্রহণ করে, ওষুধ গ্রহণ করে। এই বাচ্চাটির বয়স আর কত হবে? চোদ্দ থেকে পনেরো দিন। এই এখানে যে ব্লুডিং করা হয় সেই ব্লুডিং সম্পন্ন এবং রানীক্ষেতের যে টিকা দেওয়া সেটাও কিন্তু সম্পন্ন। তারপর তাদের মেডিসিন দিতে হয়। সেই রানীক্ষেতের ইঞ্জেকশন দেওয়ার পরে দেখেন একটু মুরগিগুলো ঘুরতেছে আর মরতেছে, পড়ে আর মরে, যে পড়ে যায় সে আর ওঠে না। এই খায়, খাচ্ছে আর ঘুরতেছে আর মরতেছে। আপনাদেরকে এই পনেরো ষোলো দিন ব্লুডিং করার পরে মিলে টোটাল পনেরো ষোলো দিন বয়স, যদি কোনো কারণে এই খামারটা আপনারা একটু দেখাই, এখানে দেখেন নিচে বালু, উপরে তুষ, তার মানে যে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে সেটি কিন্তু সম্পূর্ণ ভালো একটি পরিবেশ। তাহলে কেন মারা যাচ্ছে? প্রশ্ন থাকে। ডিলার যারা আছেন তারা পরিদর্শন করেছেন, সংবাদ দেওয়ার পরে তারা এসে বলেছেন পানি নাকি খারাপ। আমরা পানিটা পরিদর্শন আমরাও করলাম, দুইটি ড্রামের মধ্যে আপনাদের দেখাবো পানি আছে, সেই পানি খাচ্ছে বাচ্চারা, সাথে মেডিসিন। তাহলে এই যে পানি, তিনি তো এই নতুন এই পানি খাওয়াচ্ছেন না, তিনি দীর্ঘদিন ধরে আজ আট থেকে দশ বছর তিনি এই টিউবওয়েলের পানি কিন্তু তিনি খাওয়ান। সেখানে এই যে পানির ড্রামে রক্ষিত থাকে পানি, সেখান থেকে এই পানিগুলো খাওয়ান। যদি কোনো কারণে বিষক্রিয়া হয় তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন থাকে, এই যেগুলো এখনও বেঁচে আছে তাদেরও তো থাকার কথা না, সবগুলো মারা যাওয়ার কথা। তাহলে এই বিষক্রিয়ার কারণে কোনো মুরগির বাচ্চা কিন্তু এভাবে ঘোরে না। আপনারা একটু দেখাই দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু ঘুরতেছে ঘুরতেছে এবং দেখেন এই যে ঘুরতেছে এবং এভাবে মরে যাচ্ছে, ঘাড় বেঁকা হয়ে যাচ্ছে। এটা কোনো বিষক্রিয়ার লক্ষণ নয়। আমরা কিন্তু শত শত খামার পরিদর্শন করি, এটা কোনো পশু চিকিৎসক যারা এই সাথে জড়িত আছেন তারা কেউ বলবেন না যে পানি খাওয়ার কারণে এই মুরগিগুলা এভাবে ঘুরে ঘুরে মারা যাচ্ছে। আমি একটু ক্যামেরাম্যানকে বলি ওখানে একটু দেখাই, আরও একটু দেখেন, এভাবে ঘুরে ঘোরার কোনো কারণই হতে পারে না, এটা নিশ্চয়ই অন্য আর কোনো অসুবিধা আছে, অন্য কোনো উপসর্গের কারণে। তবে সেই উপসর্গ যিনি ডাক্তার, যিনি ওষুধ দেন, তাকে কিন্তু খুঁজে বের করতে হবে। প্রিয় দর্শক, খামারির কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলছেন যে যখন ভ্যাকসিন দেওয়া হয় রানীক্ষেতের বাচ্চাগুলো অসুস্থ হয়। অসুস্থ হওয়ার সাথে সাথে একজন খামারি বাবলু গাজী, তিনি কিন্তু ডিলারের সাথে যোগাযোগ করেন। তারা দুইজন একসাথে ডিলারশিপ করেন। একজন ডিলার দুই দিন ঘোরানোর পরে গিয়ে বলে আমি অসুস্থ, পরে আরেকজনকে পাঠানো হয়, তিনি আসেন এই দুই দিন তিন দিন পরে তিনি এসে দেখে বলেন যে আপনার পানির সমস্যা। জিনিসটা যদি এত পানির মতন সহজ হয় তাহলে কিন্তু পানিতে ভেসে যাওয়া ছাড়া এই খামারিদের আর কোনো উপায় থাকে না। প্রিয় দর্শক, এই যে বিষয়টি পানির মতন সোজা হয়ে গেছে, এই খামারি তিন লক্ষ টাকার উপরে কিন্তু ওই ডিলারশিপের কাছে কিন্তু দেনা আছে। এরপর এই যে পঞ্চাশ হাজার টাকার উপরের এই যে বাচ্চা মূল্য, তারপর ওষুধ আনছে, খাবারও খাওয়াচ্ছে, তাহলে কত টাকা হয়েছে? এখন এই টাকা কিভাবে পরিশোধ করবে? পানির মতন সোজা যে পানি খেয়ে হয়ে গেল। বিষয়টি এত সহজলিভাবে যদি একজন ডিলার এড়িয়ে যান তাহলে খামারিদেরকেও কিন্তু এড়িয়ে যাওয়া ছাড়া আর কোনো কিছু করার থাকবে না।
হ্যাঁ। সম্মানিত দর্শক, আমি এই ডিলারশিপদের যিনি আছেন তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, আপনারা যারা ডিলারশিপের কাজ করেন, ব্যবসা করেন, তারা কমপক্ষে সপ্তাহে তিনটে দিন আপনারা এই খামারগুলোতে সকালে হোক, দুপুরে হোক, বিকালে হোক, এভাবে পরিদর্শন একটু করেন। আপনাদের এটা দায়িত্ব। আপনাদের যদি এই দায়িত্ব আপনারা পালন করতে না পারেন, তাহলে আপনারা এই ডিলারশিপদের, এই খামারিদেরকে ডেকে নিয়ে এই বাচ্চা ধরাবেন না, এভাবে তাদেরকে ধ্বংস করবেন না। এখানে দুটো দুইজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমে ওই ব্যক্তি যিনি খামারি, দ্বিতীয়ত এই পোলট্রি শিল্পে যারা শিল্পটাকে যারা বাঁচিয়ে রেখেছেন তারা কিন্তু এই দেশও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে খামারি যদি না বাঁচে আপনি কাদের সাথে ডিলারশিপ করবেন? তাই আপনাদের প্রতি পুরো শ্রদ্ধা রেখেই বলছি, এবং এ ব্যাপারে শ্যামনগর উপজেলা যারা দায়িত্বশীল আছেন, সংশ্লিষ্ট যারা আছেন, তারা এই বিষয়টি একটু খতিয়ে দেখবেন। আমাদের বর্তমানে শ্যামনগর উপজেলার একজন খুব নামকরা, খুব ভাইরাল একজন ইউএনও মহোদয়, তিনি কোনো কিছু হওয়া হওয়ার পর ঘটনা ঘটলে তিনি সাথে সাথে মাঠ পর্যায়ে ছুটে যান। আমি তার তার কাছে, ইউএনও মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ করব যে আপনি যারা ডিলারশিপ যাদেরকে দিয়েছেন তাদের সবাইকে ডাকেন, তাদের একটু তাদের এই বিষয়ে কতটুকু জ্ঞান আছে আপনারা একটু একটু শোনেন, একটু বোঝেন, প্রয়োজনে তাদের প্রশিক্ষণ দেন। তা না হলে যারা এই বিষয়ে খুব অবজ্ঞ তাদের ডিলারশিপ ক্যান্সেল করে দেন। যারে তারে আপনি ওষুধ আনবেন, যারে তারে ওষুধ খাওয়াবেন, কোনো ক্ষতিগ্রস্ত হবে, তাহলে এইটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন হাঙ্গামা তৈরি হবে, বিভিন্ন বিচার সালিশ বসবে, সেইটা কোথার থেকে দেবে এই টাকা পয়সা খামারিরা? তাই সময় থাকতে এই ডিলারশিপ যারা নেন তাদের কতটুকু দায়বদ্ধতা আছে, তাদের কি দায়িত্ব, কি কর্তব্য, তাদের দায়বদ্ধতা কতটুকু, এই বিষয়ে ইউএনও মহোদয়ের হস্তক্ষেপ কামনা চাচ্ছি এখানের খামারিরা। আমরা একটু আপনার দেখাচ্ছি, দেখেন খামারে বাচ্চা কিভাবে পড়ে আছে। প্রিয় দর্শক, এভাবে যখন একজন খামারির বাচ্চাগুলো এভাবে খামারে পড়ে থাকে, তখন যে খামারি সেই বোঝে এর কি কষ্ট, এর কি বেদনা। কারণ প্রত্যেকটি বাচ্চা মরেছে, এই যে মরে গেছে বা যারা এখনো বেঁচে আছে তারা কিন্তু এই খামারির কিন্তু ভাগ্য মরে যাচ্ছে। কি করবে, অসহায়ত্ব বোধ করছে এই খামারি। আমি বাবলু গাজী, এই খামারের স্বত্বাধিকারী, তাকে কিভাবে সান্ত্বনা দেবে আসলে এই সান্ত্বনা আমাদের জানা নেই। আমি তার কাছ থেকে কিছু কথা আসলে শুনবো, কিভাবে এই ঘ এ হলো, আমরা বিষয়টি আপনাদেরকে একটু তার কাছ থেকে একটু শুনবো। বাবলু গাজী, আপনি কত বছর ধরে এই এই ব্যবসা করছেন?
আমি খামারের দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছরের মতন আমি খামারের ব্যবসা করি।
আমাদেরকে একটু বলেন যে এই এই যে কার কাছ থেকে, কোন ডিলার কাছ থেকে আপনি নিছেন?
আমি বাচ্চা নিয়েছি গুমানতলি মোহাম্মদ রফিকুল ইসলাম ও রেজাউল ভাই, তাদের কাছ থেকে দীর্ঘ এই প্রায় দেড় বছরের মতন বাচ্চা নিয়ে ব্যবসা করতেছি। বিগত এই দেড় বছরে আমার সামনে তিন লাখ বিরাশি হাজার টাকা লস আছে এবং তারপরে আমি খামার দেড় মাসের মতন বন্ধ রাখছিলাম, রেখে খামার ফাইন করে শুকাইয়ে পরিষ্কার করে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন ব্লিচিং মেরে আমি ডিলারদের সাথে যোগাযোগ করে বললাম যে আমার তো অনেক টাকা লস, তা আপনাদের তো টাকা পরিশোধ করতে হবে, তা কিভাবে কি করবেন? তারা আমাকে পুনরায় আবার বাচ্চা দিল পনেরোশো পঁচাশিটা। আমি ব্লুডার করলাম চার দিন, চার দিন ব্লুডার করার পরে বাচ্চা চার দিনে আমার দশটা বাচ্চা কেটেছে। কাটার পরে আমি ভ্যাকসিনের জন্য প্রস্তুত হলাম। পাঁচ দিনের দিন ব্লুডারগুলো ভেঙে দিয়ে চৌকসরে একটা ঘর করে রাখলাম, বাচ্চাগুলো এক জায়গায় রেখে ভ্যাকসিন দেওয়ার জন্য। আমি পাঁচ দিনের ভ্যাকসিন দিলাম। ভ্যাকসিন দেওয়ার পরে আমার সতেরো আঠারোটা বাচ্চা মারা গেল। আমি সাথে সাথে ডিলিয়ার রেজাউল ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, করলে রেজাউল ভাই আসতেছে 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 করে এইভাবে দুই দিন গত হয়ে যায়। দুই দিন গত হয়ে যাওয়ার পরে তিন দিনের দিন রফিকুল ইসলাম আসে আমার খামারে, এসে আপনার একটা দুইটা মুরগির বাচ্চা কাটে। কাটার পরে সেখানে কেটে দেখে যে আপনার মুরগির যে টুসায় যে খাদ্য যে গিদে বলে ওর মধ্যে কোন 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 মতন পাওয়া গেছে, খাদ্যের রঙের ভিন্ন ছিল, যেরকম সবুজ একটা রং পাওয়া গেছিলো আর একটা জাম কালারের একটা রং পাওয়া গেছিলো ওই গিদের মধ্যে। তারা আমার বলল যে খামারের মধ্যে তো পয়জন খেয়েছে। তারপর পরেই দুপুরের দিকে আবার এই ইউনের একটা ডাক্তার আসে, রেজাউল ভাই পাঠায়, সেই ডাক্তার মুরগি কেটে ওই একই জায়গায় আমি চেক করার চেষ্টা করি। ডাক্তার বলল যে এটা হচ্ছে খাদ্যের কোন, যে ভুট্টা থাকে ভুট্টার কোন। আমরা তার দোকানে যাই বলার চেষ্টা করলে সে বলে না, সে এটা পয়জন হবে এটা। তখন তার খামারের দোকানের থেকে কিছু খাদ্য নিয়ে ভেজাই দেওয়া হইলো। ভেজাই দেওয়ার পরে হাত দিয়ে করার পরে দেখা গেল যে না, ওটা ভুট্টার কোন বা খাদ্যের একটা গুঁড়ো। তো আমার খামারে কোনো মুরগিতে পয়জন খায়নি।
লাস্ট টাইমই যখন মুরগি আর বাঁচতেছে না তখন রেজাউল ভাই এসলো, তিনি অসুস্থ ছিল, অসুস্থ থাকার পরে এসে আমার সে ভিডিও করলো এবং পরিদর্শন করে বললো যে ভাই মুরগি বাঁচবে না, সাদা পানি চালান। আমি সেইভাবে সাদা পানি চালালাম এবং আমার কিছু দূর সামনে যেয়ে আমার কানে কানে বলে গেল পানির ডিস্টার্ব। তো আমারও একই প্রশ্ন হতেও পারে, কিন্তু পানির যদি ডিস্টার্ব হয়, আমি আমার ড্রামে দুটো ড্রাম আছে পাঁচশো লিটার, এক হাজার পানি ভরে রাখেছি, একটা পানি পাঁচশো বাচ্চা, পাঁচশো লিটার পানি আপনার পনেরোশো পঁচাশিটা বাচ্চা চার দিনে খাইয়ে শেষ করতে পারে না।
তাই বিষয়টি আপনারাই খানিকটা বলবেন কীভাবে এই।
যদি আমার পানিতে পয়জন থাকবে তাহলে আমার মুরগি ব্লুটারের মধ্যেই মারা যাবে, ব্লুটারের বাইরেই ভ্যাকসিন পর্যন্ত আসবে না। সেই থেকে আজকের এই মুরগির এই পরিস্থিতি, সতেরো দিন বয়স এইভাবে আছে, দেখেন মাঠে এইভাবে সমান মরিয়ে আছে আর মরতেছে। এই আমার বিস্তারিত আমি এইটুকু জানি, এখন বাকি ডিলাররা জানে যে কি হয়েছে না হয়েছে।
প্রিয় দর্শক, শুনলেন খামারি বাবলু গাজীর কথা। এখন কথা একটাই, এই যে খামারি এবং ডিলারশিপের মধ্যে বোঝাপড়ার অভাব, তারা যখন মারা যায় তখন তারা এই খামারিদের উপর একটা দায় দিয়ে তারা চলে যায়, কিন্তু এই অর্থ, এই যে টাকা, এটা পরিশোধ করবে কিভাবে? এই দায়িত্ব আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারাই আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।